লাত মারা দেবো মুখের মধ্যে কিন্তু কয় দিছি। স্নান টান করে এখানে বসছি কিন্তু এমন জায়গায় মারবো কোনো দিন মরে যাবি আজকে বলে দিলাম। আরে চুল পুড়ে যাবে তো।
হ্যাঁ, কি করলে? Prank করলে? বাহ! এই এ কি? ই বাবা, এ মানে না এসব, এসব মানে না নন্টু। এ হনুমান আছে কিন্তু পিছনে, পিছনে। Good morning everyone, welcome back to my channel. আমি তোমাদের বিজয়। কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা, তো বাড়ির পাশে সর্ষের জমি, তো এখানে চলে এসেছি রোদ্দুর পোহাতে। আর সর্ষের জমিটা সেই লাগছে, চারিদিকে হলুদে হলুদ, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার পেছনে, সেই সুন্দর লাগছে। অনেক রোদ্দুর পোহানো হলে এবারে একটু ঘন্টুদের বাড়িতে যাই, ঘন্টু নন্টুকে রেখে আসি, চলো। এ নন্টু, নন্টু খাচ্ছে। এই এই কি করে দাদা ছুটি না, থাকা যাবে না এখানে, পালাতে হবে তো, পালাতে হবে।
छोड़ूंगा नहीं, मैं हूं डॉन, छोटा डॉन।
কি নন্টু ডাব কি এটা? এই শালা রে, কি করে দেখো, দেখো কি করে। হ্যাঁ, কি করলে? Prank করলে? বাহ! এই এ কি? আমি ই বাবা, এ মানে না এসব, এসব মানে না নন্টু। Prank করলাম। এ হনুমান আছে কিন্তু পিছনে, পিছনে।
হনুমান আছে বাগানে, হনুমান আছে, বাঘ আছে, হ্যাঁ সাপ আছে কিন্তু। নন্টু করছে, তা করছে তো। সাপ আছে। এই আহ! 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 বিকির ঘরের পিছনে চলে এসেছি, মালটা টের পাইনি।
বিজয়, বিজয় এসছো? বিছানাটা গুছিয়ে দিয়ে যাও। কি একটা কালো পাঠার মতন গেছে জানালার নিচে দিয়ে।
তুই দেখিস নি? যদি না ঘুমতে করতে জল দিয়ে দিতাম।
ও বাবা, ভয়ে কাঁপতাছে।
হ্যাঁ, বৃষ্টি স্কুলে আছে, স্কুলে গেছে।
হুম হুম।
বন্ধুরা, প্রীতি বৌদি ছাদে আছে, চলো প্রীতি বৌদিকে রাগিয়ে দেবো। কিছুই নেই, তারপর কেমন রেগে যায়।
खत्म गया।
বিজয় লাত মারা দেবো মুখের মধ্যে কিন্তু কয় দিছি, স্নান টান করে এখানে বসছি কিন্তু মাইরাই দেবো, এমন জায়গায় মারবো কোনো দিন মরে যাবি আজকে বলে দিলাম।
बस बस बस, नहीं नहीं नहीं, ओए ओए।
আমি স্নান করে এখানে বসেছি, নাটক মারাবি না, নাটক মারাবি না, সর যা এখান থেকে।
ও স্নান করে আসলা না? তুমি চেয়েছিলে
আমি কি চেয়েছিলাম তোর থেকে? আমি চেয়েছিলাম
এই তো মনে করছে।
এটাকে মুতে নিয়ে এসছি
বললাম না বৌদি রেগে যাবে, বৌদি ভাবছে হয়তো Prank করতে এসেছি, আমি এসেছি রোদ্দুর পোহাতে।
যাই বা মাথা টাথা গরম করা যায়।
ঠিক আছে, আর রক্ষা ছিল না। স্নান করে এসে আমি জানি এই টাইমে স্নান করবে, এর জন্য ছেড়ে দিলাম। আমার হাত থেকে ছাড় পেয়ে গেল। আর দেখো বোতলটা দেখো। তো বন্ধুরা, বৌদিকে আজকে ছাড় দিলাম, স্নান করে এসছে। তো যাই হোক, আমার একটু দয়া মায়া বেশি তো তাই। আর বিকি থাকলে এই জায়গায় কিন্তু স্যাটাম দিয়ে দিত, ওইসব চিন্তা করতো না। প্যাং তো ওকে, ওটাকে প্যাং বলে, তাই তো। ঠিক আছে, নেক্সট টাইম ট্রাই করবো। এই যে এখন আছে, এটাকে বিকির গায়ে ঢালবো। মাল কিন্তু বাগানো বসে আছে, এখান থেকে দেখা, ওই দেখো দেখা যাচ্ছে বাগানো বসে কাজ করছে। এই বোতলটা দিয়ে গিয়ে ঢেলে দিই। আর এই বোতলের মধ্যে কিন্তু পুরো পুরোনো ইংলিশ মাল আছে। এই দেখো, পুরো পুরোনো, অনেক পুরোনো, সেই গন্ধ বেরোবে। গায়ে ঢাললে গন্ধ সহজে যাবে না। আমার গায়ে বিকি কি ঢালছিল। রিভেঞ্জ কিন্তু নিলে আমি খতরনাক রিভেঞ্জ নেবো। সব বন্ধুরা, ছাদে কিন্তু রোদ্দুর ভালোই লাগছে। আর বৌদির সাথে কিন্তু আমি মজা করছিলাম, বৌদি কিন্তু এসব কিছু চাইনি, ঠ্যাঙা নিয়ে আমাকে দেবে এরপরে যদি বেশি কথা বলি। এখন যাই বিকির ওখানে যাই, বিকির গায়ে ছুঁড়ে মারি এটা, সেই গন্ধ কিন্তু, এই পুরোনো মাল।
মার মুখের মধ্যে দিয়ে।
হ্যাঁ, ওইখান থেকে ছুঁড়ে মারবো মুখের মধ্যে।
বেশি সবার সাথে ও করবে, ওর সাথে করা যাবে না।
হ্যাঁ, আমরা করলে ওকেও নিতে হবে। এরপরে তো আর একটা আছে, তোমাদেরকে বলবো না, বলবো বিজয় দাস শুধু ডায়লগই দেয়, করে দেখাবো। বিরাট বিরাট ওটা বিরাট মজা হবে। হ্যাঁ, ওই বললে বলবে ডায়লগ দিয়ে যায়,
তাই তো দিস তুই,
ওই করে দেখাবো তো।
তাই তো দিস. যেদিন করে দেখাবি সেদিন বলবো করে।
আজকে তাও, আজকে তোমাকে ছাড় দিলাম, এর জন্য কিছু বলবে না, বৌদিকে দিয়ে দিচ্ছিলাম তো।
এই একদিন আমার দিবি, তুই দশ দিন খাবি।
এই বৌদির ঝাঁটার বাড়ির কথা না, ওই যে এমন ঝাঁটার বাড়ি দিয়েছে বিজয় জ্বর চলে এসছে, সবাই বলছে বন্ধুরা।
হুম
ওই টাইমে সবারই জ্বর হচ্ছিল।
দিয়ে
বৌদি কাজ করুক, বৌদি কাজ যত কাজ করবে তত খেতে পারবো।
হুম
কাজ করো।
আর ওদের কথা ব্যাংকের লকারে।
আমাদের মাম্মাম চলে এসছে, যাই। Good evening everyone. তো বন্ধুরা কি বলবো, মনে হচ্ছে বরফের দেশে আমরা বাস বাস করছি। তো প্রচুর ঠান্ডা পড়ছে কদিন ধরে, যত দিন যাচ্ছে তত বেশি ঠান্ডা, ঘরের মধ্যে পুরো জমে যাচ্ছে, বাইরে তো আরো বেশি ঠান্ডা। এই যে আমি শুয়েছিলাম, এখন উঠেই তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে আমার বাবার অবস্থাটা দেখো আর কি অবস্থা, চাদর ফাদর মুড়ি দিয়ে ঘরে বসে আছে। তো বন্ধুরা চলো, যেহেতু সন্ধ্যা হয়ে আছে, একটু যাই, একটু মুখরোচক কিছু তো খেতে হবে, যাই একটু দোকানের দিকে যাই, কিছু খেয়ে আসি। চলো চলো। ও বন্ধুরা, আমি তো ভেরি ভুলেই গেছি, আমার গলায় যে একটা ওড়না ঝোলাই ওটাই তো নিতে হবে, মানে মাফলারটা নিয়ে নিতে হবে। তো চলো মাফলারটা নিয়ে নিই, কারণ ওটা তো পেঁচাতেই হবে, যা ঠান্ডা। এই যে ওড়না চলে এসছে, এবার এটা পেঁচিয়ে নিলাম, এবার ঠিক আছে, মুখ পেঁচিয়ে নেবো, ঠান্ডা হার মেনে যায় এর কাছে। এদিকে ঠান্ডায় জমে যাচ্ছে, এদিকে ঘন্ট দেখ, ঘন্ট গা গা গরম হচ্ছে।
সব ছেলে ফেলে খেলছে, আমরাও খেলতে আসছি আর একটু পরে। রেডি থাকো, রেডি থাকো, ঠিক আছে ঘন্টু? এই যে ফুল দিয়ে দাও, এই গাছে ফুল আছে, এই তো গাছে ফুল আছে, এই তো ফুগলু। লুক, চলো যাই এখন বিকির বাড়িতে। পায়ে মোজা পরে নিয়েছি, দেখো মা মনে হয় রাস্তার দিকে গেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। যাই মার কাছে যাই, দেখি সন্ধ্যাবেলা মা কি খাবে। বাবাকে তো বললাম, বাবা মা বললাম না ওরা অতটা খাওয়ার আগ্রহ নেই, মানে বাইরের জিনিস চপ সিঙ্গারা বলো যাই বলো খেতে চায় না, তাও শুনেনি। ওই দেখো ওইদিকে দাঁড়িয়ে মা। দেখো বন্ধুরা, মাকে খুঁজতে খুঁজতে রাস্তায় চলে এসেছে কিন্তু। ও মা, তুমি কি খাবা?
না বাবা, আমি কিছু খাবো না।
সন্ধ্যাবেলা যেহেতু আমার তো খাবার লাগে আমাদের, তাই মার কাছে চলো খাবার না, দোকানে চলো, দোকানে চলো, তোমাকে ফুচকা খাইয়ে নিয়ে আসি।
না বাবা, ঘরে গাদা খাওয়া থাকতে উনি ফুচকা খাইতে যাবে, মিষ্টি খাইতে যাবে।
চলো। ফুচকা খাবে না তুমি? চলো, আমার ছেলে হয়ে তুমি খাওয়া নেই এতই করো কেন, কিছুই খেতে চাও না? এই সরি, আমি কি বলছি, আমি তোমার ছেলে।
মেয়ে তোর আমি।
চলো খাবার না তাহলে কিছুই। মা খেলো, মা কিছু খেতে যায় না, যাই হোক ঠিক আছে। বাড়ি থেকে যাওয়া
হুম, বাড়িতে যাবো। চাবি নিয়ে আসিস নাকি?
না, বাবা আছে তো বাড়িতে, আমি এই বিকিদের বাড়িতে যাবো।
তাহলে আর এখন।
বন্ধুরা, আমাদের বিকি বাবু কিন্তু ঠান্ডায় আজকে ঘর থেকে বেরোয়নি, ঘরেই বসে। আমি আসলাম যে জোর করে নিয়ে গিয়ে চল আজকে ক্যাফেতে নিয়ে যাবো, ওই ক্যাফে যেখানে বিকি নিয়ে আসলো, বলতে যাবে না। বিকি বাবু চলো।
আমাকে ছেড়ে চলে আসবে তুমি?
হ্যাঁ
আমাকে ছেড়ে চলে আসবে?
বুঝে যাচ্ছে যে নিয়ে যাবো, ছেড়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে চলে আসবে তুমি। গাড়ি গাড়ি তো আমারটাই নেবো।
চল চল চল, ক্যাফ থেকে ক্যাফে থেকে সে সেদিন চিকেনের রেসিপি ভালো লাগছিল।
আরে ঠান্ডার মধ্যে কে যায়? দরকার নেই ভাই, ঠান্ডার মধ্যে
শীতকালে কেউই বেরোতে চায় না, মানে একবার যদি বিছনায় যদি উঠে যায়।
আর অতিরিক্ত ঠান্ডা, এত ঠান্ডা
হ্যাঁ, এবছর সত্যি ব্যাপক ঠান্ডা লাগছে, বরফ পড়ার মতো সেই ঠান্ডা। তো ভাবলাম সন্ধ্যাবেলা যাবো, সেদিন বিকি নিয়ে গিয়ে ভালো জিনিসটা খাওয়ালো, সেই লাগছিল। আমি বিকি যাবে না, তাহলে কি চপ সিঙ্গারা চলবে?
তোর কিছু আনতে হবে।
বলে কিছুই আনতে হবে না সন্ধ্যাবেলা যেহেতু। তাহলে তুই এক কাজ কর, কিছু বানা।
বিছানায় শুয়ে শুয়ে কি বানানো যায় বল, সেটা বানিয়ে দিচ্ছি আমি।
বিছনায় শুয়ে এসে, বিছনায় শুয়ে এসে হোয়াইট নেই, আনতে হবে।
হ্যাঁ, হোয়াইট আছে কি তোর কাছে বল আগে?
আহ ওটাই বিছনায় শুয়ে শুয়ে হয় হোয়াইটটাই বানানো যাবে। তো দোকানে যেতে হবে। যাই হোক, সন্ধ্যাবেলায় কিছু না খেলে আমার আবার ভালো লাগে না। বিকিকে বললাম যাবে না তো বিকি। আমাদের চপ সিঙ্গারা মুড়ি ফুড়ি তাও ঠিক আছে, মুড়ি মা শুধু মুড়ি চানাচুর মাখিয়ে দাও, চললো ঘন্টার পর ঘন্টা, ঝামেলা নেই। গাড়ি আর নিয়ে যাবো না, বিকির সাইকেল নিয়ে যাবো। এই ঠান্ডায় গাড়ি আর বের করলাম না, বৃষ্টির সাইকেল নিয়ে যাচ্ছি। দেখি ঘুগনি নাহলে চপ সিঙ্গারা কোনো একটা নিয়ে আসি। এই যে সাইকেল নিয়ে নিলাম।
তো সিঙ্গারা নিতে এসে সিঙ্গারা শেষ, এখন পকোড়া নিয়ে নেবো। ওই কড়াইতে কি সিঙ্গারা হচ্ছে না? না এই গরম গরম রেডি হলো, ছিল না এতক্ষণ, তাই তো?
চার
ঠান্ডা যা, এর মধ্যে গরম গরম।
হ্যাঁ
বিকি বাবুকে এখন নিয়ে যেতে হবে বাইরে, তাহলে টের পাবি।
হ্যাঁ,
উড়ে ঠান্ডা কাঁপুনি দিয়ে দিচ্ছে।
বাইরে যাবো, তোর সাথেই যাবো।
আমার সাথে চল, বুঝলি?
কি রে
হুম।
সিঙ্গারা,
না, বিকি তো আর খায় না এগুলো আবার।
হ্যাঁ সব গরম গরম গরম,
ও এইমাত্র ভাত খেলো, এমনি খায় কিন্তু ও এখন এইমাত্র ভাত খেলো।
এর মধ্যে হ্যাঁ সব গোটা
ওটা ওটা
কি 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 জিনিস, কি জিনিস বিকি,
গোটা।
হুম
কি জিনিস?
কেন ওই যে প্রীতি বৌদি ওদেরকেও দিও। আমরা সবাই মিলে গরম গরম সিঙ্গারা খাবো।
হ্যাঁ,
আর আছে স্পেশাল জিনিস আছে ভাই।
আমার জন্য
শীতকালে এটা ঠিক আছে, কিন্তু গরমকালে একদম বেকার লাগবে। এই
পড়ে যায়।
গরম না, হাত থেকে হাতে ধরে রাখা যাচ্ছে না, তাই তো?
হুম।
শীতকালে সবাই থাকে লেপের নিচে, একমাত্র আমি বাইরে। এটা সিঙ্গারা গরম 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 ভাত তৈরি করছিল, নিয়ে আসলাম। রাখ, এটা তোর বাবা আর বৌদি আছে। গরম গরম এখনই খেয়ে নেবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে, বুঝলি? গরম না? হুম, খাকে এবার আমিও খেয়ে নিই, নাহলে ঠান্ডা হলে ভালো লাগবে না। ঠিক আছে, আসছি। হ্যাঁ, খাওয়ার জিনিস যেহেতু বেশি ওয়েট করি না আমি। তো সন্ধ্যায় গরম গরম সিঙ্গারা জমে গেল, এর সাথে আর একটু আর কি বলবো, ঠিক আছে।
সন্ধে এবার রাত হয়ে গেছে।
হুম,
এর সাথে কি খাবা?
ধোয়া বেরোচ্ছে। হ্যাঁ,
সিগারেট খাবা? এনা তো লজ্জা পায় আবার।
আমরা ওইসব জিনিস খাই না, দেখি দেখি।
হুম,
কারণ কি বলতো, এসব জিনিস না নিই না, দোকানদারের তো চলতে হবে না। এটা বাড়াই দোকানদার, ওরা ওদেরও তো চলবে কি করে?
এই খেয়ে নিলে তো বিকি আর কিচ্ছু খেতে পারবে না।
মানে যে আজকে খাবেই না, নে এমন করবি না, আমার বিকি খেয়ে নিবি, মানে রাতকালে খেয়ে নিবি, না খেয়ে থাকিস না।
না
এক না, হুম, না না, শরীরের ক্ষতি এতে।
না খেতেই পারবে না, যতই বোঝাও বুঝবেই না।
হুম, পেটটা খালি খালি লাগছে বিকি বাবুর।
ঠান্ডা পড়েছে না
হুম, আমি আমি ওকে বললাম চল ক্যাফে যাই, গিয়ে সেদিন যেমন খেলাম সে লাগছে। বলছে ঠান্ডায় কোথাও বেরোবো না।
তাই ভেবে তুমি বলেছো?
অরিজিনাল বিরাট ঠান্ডা বাইরে, আমি সাইকেল নিয়ে যাই।
হুম, ব্যাপক ঠান্ডা। আমাদের এখানে বরফ পড়লে দেবা কত টুরিস্ট আসবে রানাঘাটে, তাই না?
হুম
তখন আমরা একটা সাইড দিয়ে পার্টিশন তুলে দেবো, ঘর ভাড়া দেবো, আর তোমাদের ছাদের উপরে একটা ইয়ে দিয়ে দেবা, ভাড়া দিয়ে দেবো।
হুম ভাড়া দিয়ে দেবো, খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে মা আর বাবার জন্য নিয়ে যাচ্ছে, এর মধ্যে গরম গরম সিঙ্গারা। এই যে বাবা, এর মধ্যে সিঙ্গারা আছে, গরম গরম সিঙ্গারা খেয়ে নাও। মা কোথায়?
আসবে ঠিক আছে, ঠিক আছে।
ও খেয়ে নিও, হ্যাঁ গরম গরম, ঠিক আছে। ও মা, সে মার সাথে সে আমার দেখা হলো, মা এখনো আসেনি, পাশের বাড়ি মানে আমার এক বন্ধু আছে ওর বাড়িতে গেছে।
ও
যাই হোক মা আসুক, ঠিক আছে।
ঠিক আছে।
মাকে বলছে খাওয়া নাকি কিছু, বলে কি না না খাবো না, না খেলে হয় নাকি সন্ধ্যাবেলা। বন্ধুরা মা আমার যেই বন্ধুর বাড়িতে গেছে তার বাড়িতে যায়, কারণ সিঙ্গারা তো ঠান্ডা হয়ে যাবে। মা খেতে চায় না, নিয়ে এসছি দেখি পাশের বাড়ি, যে বন্ধুর বাড়ি। দেখো মা এখানে বসে আছে।
তুই কোথায় গেছিলি?
আমি তো গেছিলাম ওই যে সন্ধ্যাবেলায় সিঙ্গারা নিয়ে আসতে। এই যে মাকে দিয়ে নিয়ে আসলাম, মা বাড়িতে যাক, আমি বিকির বাড়িতে যাবো। যাও, বাবার হাতে দিয়ে এসছি বুঝলা। যাও না, আর তোমরা খেয়ে নেবা বুঝলা। আমি বাবাকে বলে এসছি আমার জন্য আবার ওয়েট করবে না, খেয়ে নেবা, আমি যাবো।
একবারে হইলো কি ভাতটা গরম করা।
না না খেয়ে নেবা, ও ঠান্ডা, আমি গরম করে নেবো। মাম্মা একটা জিনিস নিয়ে এসে মাম্মাকে বুদ্ধি দিচ্ছে, পাপা ভিডিও দেখছে যে পাপার চুলে টানতে। এই দেখে এটা এই যে,
এটাও একটা এরকম আছে, একটা এই
হ্যাঁ
ঠিক আছে,
এইরকম আছে, বুঝেছো? এটা বেশি লাগে।
যাও মামা
ঠিক আছে, রাখো।
পারছি।
আরে চুল পুড়ে যাবে তো।
দেখো
কে?
ভয় পেয়ে গেছি কিন্তু। এটাও ধরে আমি বলছি কি দিয়া দিব মাথার মধ্যে গ্যাস লাইট, মাথার একটা গ্যাস লাইটের ভিডিও দেখছিলাম।
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, একজন মশা মারে গ্যাস দিয়ে, বুঝেছো?
হ্যাঁ, তারপর?
গ্যাস লাইট ধরে দেবো নাকি?
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তারপর তো চমকে গেছি আমি।
হ্যাঁ,
চুল নিয়ে আর কি না আমার সাথে সমস্যা নেই।
বাবা শোনা, তোমার যেটা আছে তুমি সেটাই করবে ওখানে, যা নিয়ে তোমার ইচ্ছা সেটা নিয়ে
এটা দিয়ে খেলা তুমি পারবো, তুমি চুমু দাও তো।
নাকটা চাপো একটু মামা ওটা দিয়ে।
আম্মা চুমু দিতে গেছে, নাক মুছতাছে।
না গো মা।
তুমি যা ইচ্ছা করবে শোনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মামা ইচ্ছা নাক নাক চাপ দেবে ওটা দিয়ে।
হ্যাঁ, নাক চাপু।
এ কেটে যাবে, কেটে যাবে।
কোনো কিচ্ছু কাটবে না।
এ বৃষ্টি, তুমি দেখছো কি দিয়ে করছে? দেখো এইটা দিয়ে করছে, নাকের মধ্যে
হ্যাঁ আমি জানি, ও করবে না কেন পাগল, বাচ্চা মানুষ কি বোঝে না।
একদম।
কাঁদো, কান্না করবে না।
এই কান দে মানুষ, দে করতে দে, করতে দে।
এ তুই কি বুঝিস না? হ্যাঁ।
मार साले का खोपड़ी।
তুমি কান্না করবে না।
পড়াশোনা করো না তুমি? এটা কি, এটা কি?
ও বুঝি ও বুঝে
হ্যাঁ, ও বুঝিস না? এই এই তোমরা কোনটা দিয়ে স্টেট করো?
এটাই, এটা খোলো, এটা খোলো, এটা দেও।
এটা কি দিয়ে করে? ও
এটা বড়টা, এটা ছোটটা।
তো আরেকবার ইচ্ছা পূরণ করতে দেয়, নাকটাই চাপবে মাম্মাম।
মামা তুই বাইরে যা, তুই বাইরে যা।
দাও এটা।
এই মিষ্টি তার মার কেটে গেছে তো,
হ্যাঁ
জানি তো এটা খারাপ তো, খারাপটাই তোমার কাছে দিয়েছি, ভেবো না ভালোটা তোমার কাছে দিতাম, খারাপ দেখে।
খারাপ হয়ে গেছে। তুই যা, তুই যা।
না না মাম্মাম যাবে না, এই বাইরে ঠান্ডা না, বাচ্চা মেয়ে বাইরে না মাম্মাম, এখন ঠান্ডা লাগছে সবারই।
আমি গেলাম। হ্যাঁ বিজয় কাকাই একটু যেতেই হয় বাইরে।
না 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 থাক।
মামা বইগুলো দাও, বইগুলো দাও।
বন্ধুরা যাই বাড়িতে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। অনেকটা টাইম ছিলাম বিকেলে বাড়িতে, প্রচুর ঠান্ডা লাগছে এখন, কারণ রাত যত যাচ্ছে তত দেখি ঠান্ডাটা বাড়ছে। চলো, আর মাকে তো বলে দিয়েছিলাম খেয়ে নিতে, দেখি খেয়েছে কিনা আজকে। চলে এসছে আমার বাড়ির সামনে। মাকে রাস্তায় দেখা হলো, মাকে বলে দিলাম যে খেয়ে নিতে, নাকি খাইনি। তো দেখো এবার আমাকে তোমরা দোষ দিতে হবে না, আমি মাকে বলে দিই যে খেয়ে নিতে, মা এখনো খায়নি, বাবাও খায়নি। এখন এসে বাবা মাকে ডাকছে ওঠো খেয়ে নেবে। তাহলে দেখো আমি তো মাকে বলে দিয়েছি, খাওনি কেন?
তোর বাবা একটু পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি।
দেখো তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা গুড নাইট, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে, বাই।